জীবনে হয় খুবই ভালো স্টুডেন্ট হও অথবা এমন একটা স্কিল অর্জন করো যেটা বাকি পারে না না তো আমি আমি তখন করে দেখলাম যে স্কুলের টপারও আবার আমার এমন কোনো স্কিলও নাই যেটা কি না বাকি দশজন কেউ পারে না আমি দেখি যে আমি যা পারি অন এন এভারেজ বাকি সবাই সেটা পারে তাহলে আমি যেহেতু অনেক পরেও টপার বলতে ফার্স্ট সেকেন্ড থার্ডে ঢুকতে পারতেছি না বাট এরকম কোনো স্কিলও নাই যেটা কেউ পারে না আমি যা পারি সবাই পারে তাইলে আমার মধ্যে স্পেশাল কি থাকবে তখন থেকে আমি একটা জিনিস আইডেন্টিফাই করলাম সেটা হচ্ছে টাইমিং টাইমিংটা কি যেমন সকাল সাড়ে পাঁচটায় আমরা যখন স্কুলে পড়তাম শীতকালে সকাল ওই যে ফজরের নামাজের পরে পাঁচটা পঁয়তাল্লিশ বা ছয়টা এই টাইমে আমাদের প্রাইভেট থাকতো তো আমি দেখতাম বেশিরভাগ স্টুডেন্ট দেরি করে আসে ছয়টায় প্রাইভেট আসে সাড়ে ছয়টায় ছয়টা বিশে ছয়টা পঁচিশে ইনফ্যাক্ট তারও আস্তে আস্তে হয়তো দশ পনেরো মিনিট লেট হয়ে যায় তখন আমি চিন্তা করলাম ঠিক টাইমে কাজে পৌঁছাইতে পারা কোনো এই কাজটা যদি আমি করতে পারি অন্য দশজন এমনি এই জিনিস পারবে না এরপর থেকে এর পর থেকে আমাকে কেউ যদি বলে ভাই আপনি দশটায় আসবেন তার মানে আমি হয় টেন জিরো জিরোতে যাব নয় নয়টা ঊনষাইটে যাবো বাট এইটা কোনোদিন দিন দশটা এক হবে না